আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে চাইছিলাম হচ্ছে সারা রাত গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করা যায় এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো। আজকে সারা রাত গাড়ি চালাবো। তো বাসায় ছিলাম, এই জন্য আর বেরোই নেই। এখন বাজে হচ্ছে প্রায় পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। তো এখন একটা ট্রিপ চলে আসছে আমার কাছে। এটা হচ্ছে আমার অনেক আগের প্যাসেঞ্জার, উবারের থেকে পরিচয় হয়েছিল। উনি যাবে mymensingh, পাঁচ হাজার টাকা ভাড়া। তো ওনার এখানে চলে আসলাম। ভাই, সাত নাম্বার বিল্ডিং কোনটা?
এ সেভেন, এ সেভেন আছে একটা,
সাত নাম্বার বিল্ডিং
ওই এ সেভেনই তাইলে, এই বাম সাইডে একদম।
পশ্চিম পাশে বলছে, পশ্চিম পাশে।
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম পাশে ওই বাম সাইডেরটা একদম লাস্টেরটা।
ও আচ্ছা, ঠিক আছে, thank you. তো যাত্রী এখানে চলে আসলাম। উনি আরও এই দুই তিনবার এ পর্যন্ত আমার আমাকে ফোন দিছে, ট্রিপের ট্রিপ নিছে আমার থেকে, সার্ভিস নিছে। তো উনি আবার ফোন দিছে আজকে, যাবে হচ্ছে ওনাদের দেশের বাড়ি mymensingh, ভাড়া পাঁচ হাজার টাকা। ঠিকই আছে, উবারে হইলে এমনই আসতো। তো আমার আবার ঢাকায় ব্যাক করতে করতে অনেক রাত হয়ে যাবে, তাও যাচ্ছি, যেহেতু সারাদিনের ট্রিপ মারি নাই। আর হচ্ছে আজকে ভিডিও বানানোর ইচ্ছা ছিল সারা রাত গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করা যায়, কিন্তু ওইটা তো আর হইল না। যাই হোক, এই ট্রিপের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। ওকে, যাত্রী বাসার সামনে চলে আসছি। উনি বলছে নামাজ পড়ে নামবে, তা আমি একটু অপেক্ষা করি এখানে। তো আমি যেমন রাইড শেয়ারিং করি, আমার হচ্ছে মাঝে মধ্যেই এমন ট্রিপ চলে আসে। আমার আমি তো প্রায় আপনার ছয় বছর হচ্ছে রাইড শেয়ারিং করি। তো আমার এরকম অনেক পরিচিত হয়ে গেছে যারা আমাকে কল দেয়, আমার থেকে নাম্বার নিয়ে নিছে, বা এক একজন দুই তিনবার করে সার্ভিস নিছে, তাদের কাছে ভাল লাগে, ফোন দেয় আমাকে, তো আমি ফোন দিলে চলে যাই। তো আমার ম্যাক্সিমাম টাইমে এরকম ট্রিপ থাকে। এই হচ্ছে আমার গাড়ি, যাত্রীর জন্য অপেক্ষা করতেছি। যাত্রী বললো যে ওনার নাকি আরও আধা ঘন্টার মতো লাগবে। তো আজকে ট্রিপে আজকে আর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, ভাবলাম একটা ভিডিও বানাই। আর আজকে ভিডিও বানানোরই ইচ্ছা ছিল যে অনেকেই অনেকেই দেখলাম যে কমেন্ট করছেন যে সারা রাত গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করা যায়। তো আজকে ওইটাই প্ল্যান ছিল যে সারা রাত গাড়ি চালাবো, কত টাকা ইনকাম করা যায় এটাই দেখাবো। তো এই প্ল্যানে আর কি আমার আগের প্যাসেঞ্জার উনি এ পর্যন্ত দুই তিনবার আমি ওনাকে ওনাকে ট্রিপ দিছি, মানে সার্ভিস দিছি। তো উনি ফোন দিছে, that's why চলে আসলাম। আর পাঁচ হাজার টাকা ভাড়া তো অনেক বড় ভাড়া। দেখি আমরা এখন পাঁচটা প্লাস বাজে, আমার দেখা যাবে যে যাত্রীকে নামাই দিয়ে আসতে আসতে বারোটা একটা বেজে যাবে আজকে। তো কি কি অভিজ্ঞতা হয় এগুলো আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। যাত্রী বের হয়ে গেছে, যাক, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। আমরা দেখি কয়টার মধ্যে আবার ঢাকায় ব্যাক করতে পারি ময়মনসিংহ থেকে। যাত্রী চলে আসছে।
এই রাস্তাটা হলো ময়মনসিংহের ত্রিশাল থেকে ঈশ্বরগঞ্জের রাস্তা। তো অলমোস্ট সাড়ে এগারোটা বাজে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল, আমি ঢাকায় ব্যাক করব কিভাবে আমি এইটা চিন্তা করতেছি। এর মধ্যে দেখি আবার ঝড় শুরু হয়েছে, মানে মনে হয় অনেক জোরে বৃষ্টি নামবে। আরও গাড়ির গ্লাস খোলা ছিল, গাড়ির ভিতরে একটা আন্টি আছে, উনি হচ্ছে একটু বমি বমি লাগতেছে, that's why উনি বলছে যে গ্লাসটা একটু খুলে রাখতে। গ্লাস খুলে রাখছিলাম, এত পরিমাণ জোরে বাতাস শুরু হয়েছে, মানে গাড়ির ভিতরে ধুলা ঢুকে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। পরে গ্লাস লাগাই দিছি, আবার এসি অন করে দিছি। তো যাত্রীর লোকেশন অলমোস্ট চলে আসছে, আর বেশি দূরে নাই, হয়তো বা বিশ কিলোমিটার। বলতে না বলতে যে এত জোরে বৃষ্টি শুরু হবে আসলে বুঝতে পারিনি। মানে বৃষ্টির জন্য আমি সামনের গাড়ি খেয়ালই করতে পারতেছি না, বুঝতেই পারতেছি না, গায়ে গ্লাস খালি ঘোলা হয়ে যাচ্ছে, ওয়াইপার ফুল স্পিডে দেয়া, তারপরেও বুঝতে পারতেছি না। আর যাত্রী আমাকে বলতেছে, ভাই যদি সমস্যা হয় আমরা এক জায়গায় ওয়েট করি, তারপরে আমরা পরে বৃষ্টি থামলে পরে যাব। আমি বললাম না সমস্যা নাই, আমি আস্তে আস্তে চালাতে পারবো। তো আস্তে আস্তে যাচ্ছি। আর এইটা হচ্ছে ত্রিশাল থেকে ঈশ্বরগঞ্জের যে রাস্তাটা, এই ওইদিকে যাদের বাড়ি আছে, মানে এইদিকে যাদের বাড়ি আছে তারা অবশ্যই জানে এই রাস্তার কি অবস্থা। ডানে বামে যে এত মোড়, এত মোড়। আমি অনেক আগে একবার আসছিলাম আর আজকে আসছি, আমার আসলে শিক্ষা হয়ে গেল, আমি রাতের বেলার এই রাস্তায় জীবনে আসবো না। তারপর আবার যাত্রীরা বলতেছিল এই রাস্তায় একটু ঝামেলা আছে। তো দেখা যাক আমি যে ব্যাক করবো কিভাবে ঢাকায়, আমি ওইটাই চিন্তা করতেছি। অনেকেই ভাবতে পারেন আমি এত কথা বলতেছি যাত্রীরা মাইন্ড করতেছে না। আমি যাত্রীদের আগেই বলে নিছি যে আমি ইউটিউবে ভিডিও বানাই, আমি ভিডিও বানালে কি আপনাদের সমস্যা আছে? ওনারা বলছে না কোনো সমস্যা নেই, আপনি বানাতে পারেন। তাই আমি এত কথা বলতে পারতেছি, সমস্যা হচ্ছে না।
বামে যাবা, হ্যাঁ,
এখান থেকে
বামে নামেন।
রাস্তার কি অবস্থা এটাও
হ্যাঁ, গাড়ি যাবে, গাড়ি যাবে।
হুম রাস্তার অবস্থা দেখতে হবে,
হ্যাঁ,
দেখে নাই ভালো
আর ডানে নাও, ডানে নে, পরে বামে নাও।
না, আমি রাস্তা দেখতেছি। আপনারা গাড়ি নিয়ে আসছেন এখানে?
হ্যাঁ, বাড়িতে যায় না গাড়ি আমার।
তো রাস্তাটা পাকা হবে দেখে কাটছে, পাকা হবে।
আঠালা মাটি হইলে আবার
না না না
বালি বালি
গাড়ির চাকা
না না, বালি দেওয়া আছে।
দেওয়া আছে, ওই যে মাটি কাটছে তো রাস্তার জন্য।
তো এই কানে ছাতা নেই, তো তো বাড়ি বৃষ্টির মধ্যে গাড়ি ঢুকাইতে পারবে না। পারবে? তুমি বামের ভিতরে গাড়ি ঢুকাইতে পারবা? সামনে একটু, আরো সামনে, আরো সামনে, ওই যে ওই গাছের এদিক দিয়ে একটু
কোথায়?
বামে বামে নাও, বামে
করে ডানে না, ডানে না, বামে ঢুকাইতে পারবে না।
যে অবস্থা দেখতেছি রাস্তার, আমার তো ভয়ই লাগে, আমার তো ভয়ই লাগতেছে রাস্তার যে অবস্থা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, না না, দাঁড়াও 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 দাঁড়াও, এই বামে যাইতে পারবা?
না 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 না,
তুমি তাহলে ছাতা নিয়ে আসতে
সাঁতার নিয়ে আসতে হবে না।
হুম, ওই যে এখানে এই যে বামে দাঁড়াইতো গাড়ি এত নতুন আসতে পারে।
ওই যে ওই যে এখানে এখানে তুমি রাত্রে দিকে পারবা না, কিন্তু দিনে রাতে গাড়ি তো যায় এখানে।
গাড়ি গেলে বৃষ্টির মধ্যে অচেনা রাস্তায় ঢোকায় না, পরে
কেউ তো ওই নয় তো ওই যে পুকুরের এখানে গাড়ি ঢুকাইতে ভয় পাইতেছে। ও
না না
না, ও পারবে না মনে হয়, ও ভয় পাচ্ছে।
পারবো না।
লাস্ট পর্যন্ত যাত্রীর বাড়ির ভিতরে আমাকে ঢুকাইতে হইছে। এখন আবার ব্যাক করতেছি, বের হয়ে যাব। আমি চিন্তা করতেছি এখন বাজে অলরেডি সাড়ে বারোটা, আমি যাব কিভাবে? আল্লাহ, আজকে কপালে যে কি দুঃখ আছে। তারপর আবার এই রোডে নাকি বলে ছিনতাই হয়, ডাকাতি হয়, বলেন কি অবস্থা। আসলে কিছু কিছু টাইম যাত্রীরা বুঝতে চায় না, ওনারা চিন্তা করে ঢাকা থেকে গাড়ি ভাড়া করে আসছি, আমি বাইরে কেন নামবো, তারপরে বৃষ্টি। এখন গাড়ি যে একটা পাঁচ হাজার টাকার ভাড়ার জন্য আমার গাড়ির অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, এটা যাত্রী বুঝতে চায় না, এটাই কষ্টদায়ক।
এই তুমি এই এইদিকে দাও, এইদিকে দাও, এইদিকে এনে আনো, পরে এদিকে আনো। ওই ওইদিকে ফুল কাটো, ওইদিকে ফুল কাটো, ফুল কাটো। হ্যাঁ হ্যাঁ, এই এক কাজ করো, নাহলে তুমি থাকে নাও। এই তুমি তাহলে থেকে বলো, গাড়ি এনে থাক, থাকো, সকালে চলে যাও। হ্যাঁ না না, সমস্যা হবে না। সামনে উঠে, সামনে চাপায় রেখে দাও।
যাত্রীটা আসলে প্রকৃত একজন ভালো মানুষ, কারণ উনি আমাকে বলছে থেকে যাওয়ার জন্য, রাস্তায় সমস্যা হতে পারে, তারপরে ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমিও এটাই ভাবতেছি আসলে থেকে যাই, যাওয়া ঠিক হবে না।
এই হচ্ছে যাত্রীর বাড়ি। অনেক রাত হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে, এই জন্য আর বৃষ্টিও থেমে গেছে। আমি চলে যেতে চাইছিলাম, কিন্তু এই রাস্তায় নাকি অনেক ছিনতাই হয়, that's why আমাকে যাইতে দেয় নাই। পরে বললো আপনি থেকে যান, আমাকে যে পাশে একটা রুমে থাকতে দিছে। সকালবেলা উঠে ইনশাল্লাহ চলে যাবো। খাওয়া দাওয়া করলাম। অন্ধকার। ঠিক আছে, সকালবেলা কথা হবে।
গুড মর্নিং, কি অবস্থা? এই তো ঘুম থেকে উঠলাম, সকাল সাতটা বাজে, এখন চলে যাচ্ছি। রাতে ঘুমাইলাম, যাক ভালোই হয়েছে, গাড়িতে ঘুমাইতে হয় নাই, যাত্রী বাসায় ঘুমাইছি। যারা যারা আসলে ঢাকায় থাকে, মানে গ্রামে আসে না বা গ্রামে ওইভাবে আসা হয় না, তারা আসলে এই গ্রামের ফিলটা তারা বুঝবে না। আর যারা গ্রামে থাকে তারা বুঝবে যে গ্রামের যে কি একটা মজা। আর যারা হচ্ছে বিদেশে থাকে, প্রবাসে থাকে, তারা গ্রামকে কিন্তু অনেক মিস করে, আমি এটা জানি। কারণ হচ্ছে আমার ফ্রেন্ড আছে, ওরা আর কি গ্রামের ফ্রেন্ড, ওরা বলে যে মামা গ্রামকে অনেক মিস করি। শহরের কথা একদমই বলে না, গ্রামের কথাই বলে যে গ্রামকে অনেক মিস করে। মেন রোডে চলে আসলাম। এখন হচ্ছে এটা কি কি বলে, ঈশ্বরগঞ্জ থেকে হচ্ছে ত্রিশালের দিকে যে রাস্তাটা গেছে। এখন যাওয়ার টাইমে আমি চিন্তা করতেছি হয়তোবা ত্রিশাল থেকে, না হলে ভালুকা থেকে, না হলে মাওনা থেকে একটা ট্রিপ পেয়ে যাবো ঢাকার। হাজার পনেরোশো টাকার একটা ট্রিপ পেয়ে যাবো ঢাকায় যাইতে যাইতে। আবার ঢাকায় আমার একটা ট্রিপ হচ্ছে ধরা আছে, তো আশা করি একটা ট্রিপ পেয়ে যাব। তো একটা ট্রিপ যদি হাজার টাকারও পেয়ে যাই তাহলে ছয় হাজার টাকা আর্নিং হয়ে গেল। তো আমি আপনাদেরকে বলতে চাইছিলাম এটাই, যেটা হচ্ছে মানে যদি যারা রাইড শেয়ারিং করবেন, আপনার যদি একটা ভালো গাড়ি নেন আর কি, ভালো গাড়ি যদি হয় তাহলে আপনার আস্তে আস্তে আপনি নিজে পরিচিত হবেন। আপনার ব্যবহার যদি ভালো হয়, যাত্রী আপনার থেকে মানে রাইড শেয়ার যাত্রী, যে উবার যাত্রী হোক পাঠাও যাত্রী হোক, আপনার থেকে নাম্বার নিয়ে নিবে যে পরবর্তীতে আমি যদি কোনো জায়গায় যাই আপনাকে কল দিলে কি আপনি আসবেন, তো আপনাকে আপনার নাম্বার নিয়ে নেবে। এইভাবে আপনি আস্তে আস্তে পরিচিত হবেন। তারপরে ঢাকাতে অনেক রেন্টেকারের দোকান আছে, ওইখানে আস্তে আস্তে পরিচিত হবেন।
ওদের থেকে ট্রিপ নেবেন। তো রাইড শেয়ারের পাশাপাশি এই কন্ট্রাক্টের ট্রিপগুলোও মারতে হবে। এইগুলাতে আর্নিং বেশি, কোনো কমিশন নাই, এইটাতে আরও বেশি লাভ হয়। রেন্টে কারের দোকানে থেকে ট্রিপ নিলে হচ্ছে অল্প কিছু কমিশন দিতে হয়, কিন্তু মানে এই যে মৌখিক যে ভাড়াগুলা আপনাকে না আপনার নাম্বার যাত্রী নিয়ে রাখে যারা, এইখানে কোনো কমিশন নাই। আর আপনি একবার পরিচিত হয়ে গেলে তখন একটু ভাড়া বেশি বললেও ওনারা আর কি আপনাকেই নিয়ে যাবে। কারণ হচ্ছে ওনারা চিন্তা করে যে অপরিচিত মানুষজন আর কি তাদের সাথে যাইতে চায় না লং ট্রিপে, পরিচিত মানুষদের সাথে যাইতে চায়। তো আপনি ভালোভাবে গাড়ি চালাবেন, ভালোভাবে গাড়ি চালালে আপনার যাত্রী যদি খুশি হয় আপনার গাড়ি চালানো দেখে, তা তাহলেই আপনাকে আপনার নাম্বার নিবে, আপনাকে পরবর্তীতে ফোন দিবে। তো যারা রাইড শেয়ারিং এখন করছেন বা করতে চাচ্ছেন, সবাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যাত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, দেখবেন এইরকম করে আস্তে আস্তে পরিচিত। আমার কাছে আমার অনেক পরিচিত হয়ে গেছে এরকম, আমি তো অনেক বছর ধরে গাড়ি চালাচ্ছি। তো আমার আসলে মানে রেন্টে কারেন না, এমনিতেই মানে যাত্রীরাই ফোন দিয়ে, যাত্রীদের থেকেই নাম্বার দিয়ে রাখা, ওনারাই আমাকে ফোন দেয় লং ট্রিপে কোথাও যাইতে হইলে আমি চলে যাই। আর আমারও হচ্ছে যেগুলো যাদের ট্রিপ আমি মারি তাদেরকে ভেরিফাই করা যে ওইরকম কোনো সমস্যা নাই। এটা আপনি একজনের সাথে কমিউনিকেশন করলে, কথাবার্তা বললে আপনি নিজেই বুঝতে পারবেন যে মানুষটা কেমন। তো আমার যাত্রীও সব ভেরিফাই করা যে যাত্রীদের ওই তরফ থেকে আর কি কোনো সমস্যা নেই, আমার তরফ থেকেও নাই, ওনাদের তরফ থেকেও নাই, তো ভেরিফাই করা যাত্রী। তো এখন হচ্ছে দেখি রাস্তায় কোনো ভালো হোটেল পাই কিনা, হোটেল পেলে একটু নাস্তা করব, নাস্তা করে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এখন জানি না নামাজের আগে আশা করি তো পৌঁছাইতে পারবো, রাস্তায় যদি কোনো ঝামেলা জ্যাম ট্যাম না থাকে। ট্রিপের জন্য আর কি ওয়েট করব না, যাওয়া মানে যদি আমার ট্রিপ যাওয়ার সময় ট্রিপ ঢোকে তাহলে তো ভালো, আর যদি না ঢুকে চলে যাব, কারণ আমার একটা আগেই ধরা ছিল ট্রিপ, একটা বিয়ের ট্রিপ, বিয়ে বাড়িতে দাওয়াত খাইতে যাবে, তো নামাজের পরে উঠাইতে হবে মিরপুর থেকে, তো এই জন্য ডাইরেক্ট চলে যাব, ওয়েট করব না। তো এখন বাজে হচ্ছে নয়টা সাঁইত্রিশ, আমি আসি হচ্ছে এটাকে বলে যা যাই না, এটা ওই মাওনার আগে। এখান থেকে একটা ট্রিপ পেয়ে গেলাম, যাবে হচ্ছে শ্যামলী। যাক আলহামদুলিল্লাহ, আর্নিং দেখাইছে আঠারোশো পঞ্চাশ টাকা, মানে ভাড়া মেবি বাইশ তেইশশো টাকা আসবে, কিন্তু আমি আর্নিং পাবো আঠারোশো পঞ্চাশ টাকা। যাই হোক ভালোই হয়েছে, নাহলে তো আমি তো খালি চলে যেতে চাইছিলাম। যাত্রী লোকেশনে আসছি, যাত্রীর জন্য ওয়েট করতেছি, যাত্রী আসছে, বললো দশ মিনিট ওয়েট করতে।
হাই, যাত্রীটাকে নামাই দিলাম। এখন বাজে হচ্ছে এগারোটা আটচল্লিশ, আর আজকে হচ্ছে পঁচিশ তারিখ শুক্রবার। তো নামাজ পড়তে হবে, আমি বাসায় চলে যাচ্ছি। আমি আপনাদের উবারে দেখাই, আমাকে দেখাইছিল, যেটা দেখাইছিল ওইটাই আসছে ভাড়া। রাস্তা একদম ফাঁকা ছিল, তাড়াতাড়ি চলে আসছি। আঠারোশো তেত্রিশ টাকা আর্নিং আইছে। আমি যাত্রীর কাছ থেকে ক্যাশ কালেক্ট করছি পঁচিশশো টাকার মতো, আর এই আঠারোশো তেত্রিশ টাকা এটা হচ্ছে উবারেরটা বাদ দিয়ে আমার আর্নিং আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। বাসা কাছাকাছি চলে আসছি প্রায়। তো গোসল করবো, নামাজে যাবো, আজকে শুক্রবার। তো নামাজের পর আবার আরেকটা ট্রিপ আছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। অনেকেই আমাকে জিজ্ঞেস করছে, ভাই আপনি যে লং ট্রিপ মারেন এইগুলোর একটা ভিডিও দিয়েন, আপডেট দিয়েন। তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে লং ট্রিপে গেলে কি কি অভিজ্ঞতা হতে পারে। তো আমি যেমন দেখা গেছে এই ট্রিপে, লং ট্রিপে যাওয়ার পরে যাত্রী আমাকে ওনার বাসায় থাকতে দিচ্ছে, তো এরকম নাও হইতে পারে, আপনাকে আবার ঢাকায় ব্যাক করা লাগতে পারে। আর যদি আমার যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, টাইম থাকলে আমি ঢাকায় ব্যাক করতাম আর কি, কিন্তু ওই রাস্তাতে নাকি ঝামেলা আছে, ডাকাতি ডাকাতি হয়। যাত্রীটা অনেক ভালো ছিল, দ্যাটস আমাকে বলছে বিষয়গুলো। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর একটা কথা, সেটা হচ্ছে অনেকেই নতুনরা হচ্ছে আমাকে ফেসবুকে মেসেজ দেয়, ভাই আমি তো নতুন ড্রাইভিং শিখছি, এখন রাইড শেয়ারিং করতে চাই। এখানে কথা হচ্ছে আপনি নতুন অবস্থাতে হচ্ছে আপনার প্রথম মালিকানা চাকরিগুলো করতে হবে, পার্সোনাল চাকরি যে যেটা আপনাকে প্রথমে রাইড শেয়ারিংয়ের জন্য মানে কন্ট্রাক্টে গাড়ি দিবে না, কারণ নতুন ড্রাইভারদের হচ্ছে দিতে চায় না। আর যদি আপনার ওইরকম কোনো রেফারেন্স থাকে, কারো রেফারেন্স থাকে, যদি রেফারেন্স দেয় সেক্ষেত্রে দিতে পারে, কিন্তু মানে ম্যাক্সিমাম টাইমে হচ্ছে নতুন ড্রাইভারদের দিতে চায় না, একটু অভিজ্ঞতা চায়। কারণ হচ্ছে আপনি একটা গাড়ি ভাড়ায় নিবেন বা কমিশনে বা ফিফটি ফিফটি যাই হোক একটা গাড়ি নিবেন, আপনার তো পূর্বের অভিজ্ঞতা নেই, আপনি হচ্ছে কিভাবে চালাবেন, কিভাবে ইনকাম করবেন, তা আপনি তো মানে ভালোভাবে ইনকাম করতে পারবেন আপনার যেহেতু অভিজ্ঞতা নাই। তো আমার মতে প্রথম অবস্থাতে আপনার একটা মানে যদি মালিকানা চাকরি নেন, চাকরি করেন, সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা হবে, অভিজ্ঞতা হলে তারপরে আপনি রাইড শেয়ারিংয়ে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিন, আর আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে দিন, আমি রিপ্লাই দিব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। অনেক লেট হয়ে গেছে, আর কথা বাড়াবো না।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।